আসসালামু আলাইকুম। আমরা আজকে মেহেরপুর জেলা গাংনী থানা বামুন্দি বাজারে আসছি, বাছুর মহিষের হাটে দেখাচ্ছি। আমরা এর মধ্যে যে মহিষগুলো আপনাদেরকে যে তিনটা দেখাচ্ছি, এই তিনটা যে ব্যাপারী আছে তার সাথে আমরা কথা বলবো এবং জানবো যে মহিষগুলোর বয়স কত এবং কেমন কি দাম হচ্ছে, সেই বিষয় সম্পর্কে তার কাছে আমরা শুনবো এবং জানবো। সালাম আলাইকুম চাচা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো।
কয়টা মহিষ নিয়ে আসছেন আপনি? বাচ্চা মহিষ তিনটা।
তিন দুটো
এর ভিতর তো এখনো একটা বেচে কিনা হয়নি।
না
দাম বলছে কেউ?
না
খেতেলে দাম বলছে যে, তাহলে আপনার আইডিয়া কেমন যে আপনি কত হলে ওদেরকে বেচবেন বা দেবেন?
না,
আপনার আইডিয়া কেমন আছে?
আইডিয়াতে মেলা গেছিল।
জি
বড় যেটি হলো 1,30,000, 2,30,000, আর ওইটি হলো 1 লাখ।
জি জি, 1 লাখ। ভিউয়ার্স, আমরা যে দুটো মহিষ আপনাদেরকে দেখাচ্ছি, আপনার নাম?
আমার নাম ইয়াসিন।
ভিউয়ার্স, আমরা যে দুটো মহিষ আপনাদেরকে দেখাচ্ছি, এই মহিষ দুটা, এর ব্যাপারীর নাম হচ্ছে ইয়াসিন ব্যাপারী। উনি মোট তিনটা মহিষ আনছে, বড় দুটা, এটা এবং এটা, এই দুটোর দাম বলছে হচ্ছে 2,30,000। আমরা এই ছোটটা বলছে হচ্ছে 1 লাখ। কিন্তু ভিউয়ার্স, আসলে মহিষের বাচ্চা অল্প দিনের বয়স, হয়তো এদেরকে বয়স এখন 1 বছর পূর্ণ হয়নি। উনি আনুমানিক বলছে যে 1 বছর এখনো পূর্ণ হয়নি। তো মহিষের বাচ্চাগুলো আসলে খুবই সুন্দর, খুবই সুন্দর এবং দেখতে অনেকটাই আমরা বলা যায় যে মহিষ, চাচা মহিষের বয়স কেমন? এগুলো বাচ্চাগুলোর বয়স আনুমানিক কত হবে?
ছোটটার বয়স 1 বছর হয়নি,
জি, এগুলোর বয়স
ছোটটার 1 বছর বয়স হয়নি।
আর বড় দুটা?
বড় দুটি ধরো 13, 14, 15 মাস।
আচ্ছা ভিউয়ার্স, আমি যে কথাটা বলছিলাম আপনাদেরকে যে আসলে মহিষের বয়স এখনো 1 বছর পর হয়নি, কিন্তু মহিষগুলো আসলে আমি আপনাদেরকে ঘুরে নিখুঁতভাবে দেখাচ্ছি। তিনি নিয়মিত মহিষের ব্যবসা করেন, বাছুর মহিষের ব্যবসা করেন। সেক্ষেত্রে আমি মহিষগুলো অত্যন্ত সুন্দর করে আপনাদেরকে দেখালাম। দেখুন ভিউয়ার্স, এইটা একটা মহিষ, দ্বিতীয় মহিষটা একই সেম কোয়ালিটির মহিষ, যে মহিষগুলো আছে, মহিষগুলো আসলে খুবই সুন্দর। উনি মোট তিনটা মহিষ এনেছে বাজারে। মহিষের বাজারে বাছুর মহিষের যে অল্প পরিমাণ মহিষ এখানে, যেহেতু এখানে শুক্রবার আর অন্য অন্য জায়গায় হাট বসে বলে এখানে বাজারে মহিষের চাহিদা কম। কিন্তু যে এখানে ব্যাপারীরা বলছে যে মহিষের বাজারে নাকি এখনো লোকজনই বা খেতেলি ঢুকিনি, তারা একটু দুঃখ প্রকাশ করছে। তার জন্য আমরা ভিডিও করে বলছি, আপনারা যদি কেউ ভিউয়ার্স যদি বামুন্দির হাটে, এখানে আমরা বাছুর মহিষ সহ বড় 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 মহিষ, আর শুধুমাত্র বাছুর মহিষ আসে এখানে। এখানে বাজারে মোট বাছুর মহিষ, এখানে বড় গরু এবং বাছুর গরু বা ছাগলের হাট, এখানে সব ধরনের বাজারই বসে। আমরা আপনাদেরকে যে দেখাচ্ছি আরো সুন্দর করে, এখানে একটা বাছুর মহিষ আছে, এখানে দুটো শুয়ে আছে ভিউয়ার্স, দেখুন।
আমরা স্ক্রিনে আপনাদেরকে তার ব্যাপারী ফোন নম্বর এবং তার ঠিকানা আমরা বলে দেবো, সেই ক্ষেত্রে সেই ব্যাপারীর সাথে আমরা কথা বলি। চাচা, আপনার ফোন নম্বর মুখস্থ আছে? ফোন নম্বর মুখস্থ আছে?
হ্যাঁ হ্যাঁ, 017 38 178 978।
বলেন। 017 38 178 978। ভিউয়ার্স, আমরা যে ফোন নম্বরটা আপনারা বলে দিলাম, এই ফোন নম্বর আপনারা যোগাযোগ করলে পরে অবশ্যই আমরা যে স্ক্রিনে যে মহিষ দেখাচ্ছি এই ধরনের মহিষ আপনাদেরকে তিনি দিতে পারবেন। আপনি কি কুষ্টিয়া বানিয়াপাড়ার হাট বা আলমডাঙ্গার হাটে আসেন?
না না, ওই হাটে আমি
শুধুমাত্র বামুন্দির হাটে। বামুন্দির সাপ্তাহিক হাট 2 দিন বসে, শুক্রবার এবং সোমবার। আমরা যে স্ক্রিনে ফোন নম্বরটা বলে দিলাম, এই ফোন নম্বরে যোগাযোগ করলে আপনাদেরকে এই ধরনের মহিষ উনি দিতে পারবেন।
শুক্রবার হাট ভালো।
আর সোমবারের হাটের তুলনায় শুক্রবারে মহিষ এবং গরু বা ছাগল সবচেয়ে বেশি ওঠে। আমরা সেই মহিষগুলো আপনাদেরকে দেখালাম। ভিউয়ার্স, আমরা আর এক জায়গায় আসছি, আর এক ব্যাপারী ভাইয়ের কাছে আসছি। সেখানে মোট তিনি মহিষ এনেছেন 5টা বাচ্চা মহিষ। সেম দেখুন, একেবারে বাচ্চা বয়স। এদের বয়স আনুমানিক কত চাচা?
আনুমানিক 6-7 মাস।
এই বাচ্চা মহিষ আনুমানিক 6 থেকে 7 মাস হবে। এখানে মোট এরা তিনজন আছে, পার্টনারশিপ ব্যবসা আমরা দেখালাম। আমি এখানে পাঁচটা মহিষ প্রথম যে বাচ্চাগুলো আছে সেম বয়সের, প্রত্যেকটা মহিষে আনুমানিক 5 থেকে 6 মাস বয়স হবে। আর বাজারে মহিষের যেগুলো ওইগুলো দেখাচ্ছি আমরা, এই মহিষগুলো আসলে বামুন্দি বাজারে মহিষ, বাচ্চা মহিষ এবং বড় বড় বাচ্চা গরু বা বড় গরু সব ধরনের এখানে হাটে ওঠানো হয়। আমরা এই মহিষগুলো যে আপনাদেরকে দেখাচ্ছি, আসলে আমরা তার কাছ থেকে তার ফোন নম্বর এবং হচ্ছে তার নাম এবং তার ঠিকানা আমরা স্ক্রিনে বলে দেব। তার কাছ থেকে আমরা এই মহিষ যদি ক্রয় করতে চাই তাহলে তার ফোন নম্বরে আপনারা যোগাযোগ করলে তিনি এই মহিষ দিতে পারবেন, বাচ্চা মহিষ। আমরা তার কাছ থেকে দাম এবং হচ্ছে শুনি এবং তিনি তার মহিষের কে দাম বলছে কিনা, কত হলে তিনি বেচবেন সেই বিষয় সম্পর্কে তার কাছ থেকে আমরা শুনবো। চাচা, মহিষের কি দাম বলছে কেউ? খেতেলে দাম বলছে?
না, খেতে দাম আজ বলেনি।
খেতেলে দাম বলেন, তার মানে এখনো কি ব্যাপারী আসেনি?
না, এখনো তো নেওয়ার লোক আসেনি।
নেয়ার লোক আসেনি। তাহলে আপনার আইডিয়া কেমন কি আছে যে আপনি এর আইডিয়া হলে এরকম মহিষ আপনি বেচে দেবেন?
জোড়া 175।
জোড়া 175। ভিউয়ার্স, উনি কথা আপনারা বুঝতে পারলেন যে এখনো খেতে এখানে কোনো ব্যাপারী ঢোকেনি, কিন্তু ওনার আইডিয়া ছিল জোড়া 175 হলে উনি হয়তো দেবেন। আপনার ফোন নম্বরটা একটু বলেন।
আমার ফোন নাম্বার 017 41 322 122।
জি, 017 41 322 122। ভিউয়ার্স, আমরা যে নাম্বারটা বললাম, আপনার নামটা একটু বলেন।
মোহাম্মদ আনোয়ারুল ইসলাম।
মোহাম্মদ আনারুল ইসলাম ব্যাপারী, উনি নিয়মিত মহিষের ব্যবসা করেন। উনি সাপ্তাহিক বামুন্দির হাটে দুই দিন আসে, শুক্রবার এবং সোমবার। ভিউয়ার্স দেখছেন এই পাঁচটা মহিষ, উনি যে দামটা বলছিল সে দামের পরিপ্রেক্ষিতে এখানে কোনো ব্যাপারী এখনো হয়তো আসেনি, উনি একটু দাঁড়িয়ে আছেন। আমরা হচ্ছে দেখলাম যে উনি নিয়মিত ব্যবসা করেন, বাছুরের মহিষ ব্যবসা করেন। আমরা যে স্ক্রিনে ফোন নাম্বারটা বলে দিলাম, এই নাম্বারে অবশ্যই আপনারা যোগাযোগ করলে আপনাদেরকে এই মহিষ, এই ধরনের সুন্দর সুন্দর বাচ্চা মহিষ আপনাদেরকে দিতে পারবে। চাচা আরেকবার ফোন নাম্বারটা বলেন।
41 322 122।
01741 322 122। ভিউয়ার্স অবশ্যই আপনার এই নম্বরে যোগাযোগ করলে এই ধরনের বাচ্চা মহিষ আপনাদেরকে দিতে পারবেন। ভিউয়ার্স আপনারা বেশি বেশি করে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আমাদেরকে সহযোগিতা করবেন। নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।